স্বাগত জানাচ্ছি লাউয়াছড়া উদ্যান থেকে। আমরা এখন লাউয়াছড়া উদ্যানে প্রবেশ করব।
লাউয়াছড়া জাতীয় উদ্যান এটি একটি সংরক্ষিত বনাঞ্চল। বাংলাদেশের ৬০টি বন্যপ্রাণীর অভয়ারণ্য ও ১০টি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম। মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত ১২৫০ হেক্টর আয়তনে এই বন জীববৈচিত্র্যে ভরপুর।
এভাবে চাঁদের গাড়িতে এঁকে বেঁকে বনের মাঝ দিয়ে যে পথ চলা হয়, এটাই সবচাইতে মজার বিষয়, অ্যাডভেঞ্চার বলা অ্যাডভেঞ্চার বিষয়। প্রবেশ করছি লাউয়াছড়া উদ্যানে, সাথেই থাকুন।
লাউয়াছড়া উদ্যানে বাংলাদেশ বন বিভাগ কর্তৃক স্থাপিত তথ্য বোর্ড অনুযায়ী বাংলাদেশ সরকার ১৯৯৭ খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করে।
হাই হ্যালো লাউয়াছড়া উদ্যান। এই মুহূর্তে আমরা লাউয়াছড়া উদ্যানে প্রবেশ করলাম। আমরা এখন হলিউডের শুটিং করব। নায়ক নায়িকা এখানে আছেন, ডিরেক্টর আমি, হ্যাঁ, আর ক্যামেরা ট্যামেরা সব দিয়ে বাড়াইছি।
বিলুপ্তপ্রায় উল্লুকের জন্য এই বন বিখ্যাত। উল্লুক ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু ও কীটপতঙ্গ। বাংলাদেশের বিখ্যাত বনগুলোর মধ্যেও লাউয়াছড়া অন্যতম। পরিচিতির দিক থেকে সুন্দরবনের পরেই লাউয়াছড়া বনের অবস্থান। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় এই বন অবস্থিত। ১৯২৫ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার এখানে বৃক্ষায়ন করলে তাই বেড়ে আজকের এই বনে পরিণত হয়।
হাঁটছি লাউয়াছড়া উদ্যান এর মাঝ দিয়ে।
শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলার মৌলভীবাজার ফরেস্ট রেঞ্জের আওতাধীন 2740 হেক্টর আয়তনে পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন ছিল। সেই সুবাদে লাউয়াছড়া জাতীয় উদ্যানের পূর্ববর্তী নাম পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন।
গহীন জঙ্গলে হারিয়ে যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি,
রোদ এখানে পাবে না, বুঝলে রবিউল, এখানে রোদ পাবে না, এটা গহীন জঙ্গল।
খুব অবস্থা খারাপ।
আচ্ছা দাঁড়াও, তুমি পুরা রোদ পাবে না এখানে কোথাও, দিন দুপুরেই পাওয়া যাবে না, বিকাল আসলে তো আরো অন্ধকার। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
জীববৈচিত্র্যের দিক থেকে লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের সমৃদ্ধতম বনগুলোর একটি। আয়তনে ছোট হলেও এ বন দুর্লভ উদ্ভিদ ও প্রাণীও এক জীবন্ত সংগ্রহশালা। বনে প্রবেশের সাথে সাথেই নানা ধরনের বন্যপ্রাণী, পাখি, কীটপতঙ্গের শব্দ শোনা যায়।
হ্যাঁ এই তো, এইটাই চাচ্ছি।
উদ্যানের গহীন ভিতরে চলে এসেছি আমরা, খুবই গহীন, খুবই অন্ধকার অন্ধকার একটা ভাব। ফোনের ব্রাইটনেসের জন্য আমাকে সাদা দেখাচ্ছে। হ্যাঁ, খুবই গহীন।
আস্তেই কথা বলি এখানে,
এখানে পাখির আওয়াজ শোনা যাচ্ছে।
বনের মধ্যে প্রায় সারাক্ষণই সাইরেনের মতো শব্দ হতে থাকে। প্রকৃতপক্ষে এটি এক ধরনের ঝিঝি পোকার শব্দ।
Download this music on yellowtunes.net.
লাউয়াছড়া জাতীয় উদ্যানে 460 প্রজাতির দুর্লভ উদ্ভিদ ও প্রাণী রয়েছে। এ বনে স্তন্যপায়ী আছে নানা প্রজাতির। বিলুপ্ত প্রায় উল্লুকের জন্য এ বন বিখ্যাত। বনের মধ্যে কিছু সময় কাটালেই উল্লুকের ডাকাডাকি কানে আসবে। উল্লুক ছাড়াও এখানে রয়েছে চশমা পড়া হনুমান, লজ্জাবতী বানর, মুখোশ পড়া হনুমান, বানর, শিয়াল, মেছোবাঘ, রামকুত্তা, এশীয় কালো ভাল্লুক, মায়াহরিণ সহ নানা প্রজাতির জীবজন্তু।
এ বনে রয়েছে নানা প্রজাতির সাপ, তার ভেতরে অজগর হচ্ছে অন্যতম। এখানে পাওয়া যায় হলুদ পাহাড়ি কচ্ছপ। উদ্যানে বন্য পাখির মধ্যে সবুজ ঘুঘু, লাল বনমোরগ, তুর্কিবাজ, সাদা মাথা ঈগল, হরিয়াল, টিয়া, কালো পিঠ সহ হাজারো প্রজাতির পাখি দেখা মেলে। লাউয়াছড়া বনাঞ্চলে রয়েছে 167 প্রজাতির উদ্ভিদ। আছে অর্জুন, সেগুন, গামারি, মিনজিরি, জামরুল, চাপালিশ, নাগেশ্বর, শিমুল, লোহাকাঠ, জাম, তমরুদ, তুল সহ বিভিন্ন রকমের নানা প্রকারের দেশীয় গাছ দেখতে পাওয়া যায়। লাউয়াছড়া জাতীয় উদ্যানে ভূপ্রকৃতি পাহাড়ি মৃত্তিকা গঠিত উঁচু নিচু টিলা জুড়ে এ বন বিস্তৃত। বনের মাটিতে বালুর পরিমাণ বেশি এবং প্রচুর পাথর দেখা যায়। বনের মাটিতে পাতা জমে জমে জায়গায় জায়গায় মাটি দেখা যায় না। এসব স্থানে জোকের উপদ্রব খুব বেশি।
লাউয়াছড়া রেল লাইন দিয়ে হাঁটছি, খুবই দূরে একটু যাচ্ছি, কারণ কিছুক্ষণ পরে পাহাড়িকা এক্সপ্রেস ট্রেন এদিক দিয়ে যাবে। ওই ট্রেনটার ভিডিও নিব, যার কারণে আমি একটু দূরে যাচ্ছি। সাথে থাকুন।
লাউয়াছড়া জাতীয় উদ্যানের পাশে রয়েছে মাগুরছড়া খাসিয়াপুঞ্জি। খাসিয়ানরা বন ও প্রকৃতির সাথে একাত্ম হয়ে গড়ে তুলেছে তাদের আবাস। তাদের আবাসভূমিগুলো একাধিক টিলা অতিক্রম করে উঠে গেছে ছোট ছোট টিলার উপরে। তাদের প্রধান পেশা পান চাষ।
হয়নি হয়নি, উপরে তুল, আর উপরে তুল, হয়নি।
রবিলোক পিটান। অবশেষে আমরা কমলগঞ্জ লাউয়াছড়া উদ্যান এক্সপ্লোর করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।